আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। বিশাল এক তাফসিরুল কোরআন মাহফিল, স্থান বুরুলিয়া পশ্চিম পাড়া ঈদগা ময়দানে। সবাইকে আমন্ত্রিত, আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া উক্ত মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন। দেখতে পাচ্ছেন প্রধান বক্তাকে, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তাকে। তারিখ পাঁচ চার দুই হাজার পঁচিশ ইংরেজি, রোজ শনিবার। এখন প্যান্ডেলের তৈরির কাজ চলছে, স্টেজ তৈরির কাজ চলছে। আগামীকাল বাদ আসর রোজ শনিবার বাদ আসর তাফসিরুল কোরআন মাহফিল শুরু হবে।
আতা খাচ্ছে না পিৎজা খাচ্ছে মনে হয়।